মহকুমা হাসপাতালে ঢুকে চোরের তাণ্ডব লীলা। হাসপাতালে রান্নাঘর এবং স্টোর রুম থেকে বেশ কিছু জিনিসপত্র নিয়ে যায় চোরের দল। তদন্তে নেমেছে পুলিশ। শনিবার গভীর রাতে পুর পরিষদ এলাকায় অবস্থিত কৈলাসহরের আরজিএম মহকুমা হাসপাতালে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে পুরো এলাকায়। কর্তব্যরত ডাক্তার পাপিয়া রুদ্রপাল রবিবার কৈলাসহর মহকুমা হাসপাতালে ওনার দায়িত্ব পালনে আসলে দেখতে পান তাদের হাসপাতালের রান্নাঘর এবং স্টোর রুম থেকে বেশ কিছু জিনিসপত্র চুরি হয়ে গেছে। প্রাথমিকভাবে জানা যায়, হাসপাতালের রান্নাঘরে গ্রিল ভেঙে হাসপাতালের ভেতরে প্রবেশ করে চোরের দল এবং বেশ কিছু জিনিসপত্র হাতিয়ে নিয়েছে। সকালে কর্তব্যরত ডাক্তার পাপিয়া রুদ্রপাল চুরিকাণ্ডের বিষয়টি সম্পর্কে থানায় অবগত করালে এবং একটি লিখিত অভিযোগ দায়ের করলে কৈলাসহর থানা থেকে পুলিশ বাবুরা মহকুমা হাসপাতালে গিয়ে চুরিকাণ্ডের বিষয় সম্পর্কে তদন্ত করতে শুরু করেন। বর্তমানে পুলিশ তদন্ত করছে। প্রশ্ন উঠছে, বেসরকারি কোম্পানির চারজন সিকিউরিটি গার্ড প্রহরায় থাকা সত্ত্বেও কিভাবে মহকুমা হাসপাতালের রান্নাঘরের দরজা ভেঙে হাসপাতালে বিভিন্ন কক্ষে প্রবেশ করল চোরের দল? এর আগেও কয়েকবার হাসপাতাল সহ হাসপাতালের কোয়ার্টারে চুরিকাণ্ড ঘটলেও পাপিয়া রুদ্রপালের তেমন তৎপরতা লক্ষ্য করা যায়নি বলে অভিযোগ রয়েছে। এদিকে শহরের একেবারে প্রাণকেন্দ্রে সরকারি মহকুমা হাসপাতালে এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হয় আতঙ্কে আছেন শহরের মানুষ।
যে আরজিএম হাসপাতালে একটা চুরিকাণ্ড ঘটেছে, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, গতকাল রাতে মেবি একটা চুরি হয়েছে আমাদের kitchen room, sweeping room এবং মোটর রুম থেকে। স্টোর রুমও এটার মধ্যে ইনভলভ আর কি। আমরা ভেবেছিলাম যে আমাদের শুধু কিচেন থেকেই চুরি হয়েছে, কিন্তু তারপর ইনকোয়ারি করার পরে জানলাম যে আমাদের স্টোর রুমে যে চার পাঁচটা সিলিন্ডার ছিল ওটাও নিয়ে গেছে, সাথে আমাদের মোটর রুমে যে জিনিসপত্র ছিল ভাঙাচোরা ওগুলোও নিয়ে গেছে। তো আমরা এখন পুলিশকে জানিয়েছি, দেখি ওরা কী করে।
এখন পর্যন্ত মানে কারা চুরি করেছে এই বিষয়ে কিছু জানতে পেরেছেন?
না, আমাদের তো তেমন সাসপেক্টেড কেউ নেই। তো আমরা পুলিশকে বলেছি, যা বলার আমরা পুলিশকে
এখন পর্যন্ত পুলিশ এসছে? মানে এখন তো প্রায় 11:30টা বাজলো।
পুলিশ এসে গেছে, এসে পুরো দেখে গেছে, হসপিটাল ঘুরে পুরোটাই দেখে গেছে। তো ওরা বলছে ওরা দেখছে ব্যাপারটা কী হবে না হবে। এফআইআরটা আমি যখন জানলাম সকাল 9টার সময়, 9:30 অ্যারাউন্ড ডিউটিতে আসার পর তখনই আমি এফআইআর করে দিয়েছি। তখনই উইদিন 1 আওয়ার বা 30 মিনিটসের মধ্যে পুলিশ এসেছে হসপিটাল। হসপিটাল এসে পুরো ইনকোয়ারি করে ডিটেলস জেনে গেছে কী কী হয়েছে না হয়েছে। তো তারা বলছে তারা এখন ব্যাপারটা দেখবে।